যশোরের এক প্রত্যন্ত গ্রামে স্বামী স্ত্রী দুজনে মিলে তৈরি করছেন দেশ সেরা সব দোতলা তাদের তৈরিকৃত দোতলাগুলো বিক্রি হচ্ছে দেশ এবং দেশের বাহিরে স্বামী স্ত্রীর ভালোবাসা এবং পরিশ্রম দিয়ে গড়ে তোলায় দোতারা চাহিদা যেন দিন দিন বেড়েই চলেছে আপনি তো সেই মকবুল ভাই নাকি যার দোতারা দেশের বাইরে পর্যন্ত চলে যায় এই যে গত মাসে পাঠাইলাম আপনার লন্ডন গেল একটা দোতারা আপনার তৈরি দোতারা লন্ডন গেছে লন্ডন গেল আচ্ছা আপনার হাতে তৈরি একটা দোতারা কত বছর টিকে আনুমানিক যত্ন করে রাখলে একশো বছর একশো বছর টিকে আপনার হাতে তৈরি দোতারা পর্যন্ত এটা টেকসই হবে কিছুই হবে না এবং এই আমরা যে দোতারা গুলো তৈরি এটা হচ্ছে রেডিমেড না এটার পাশে আমাদের একটা দোতারা তৈরি করতে সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে এবং সবচেয়ে বড় মজার হচ্ছে এই যে আমি দোতরাটা হচ্ছে অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমেই সার্ভিস দিয়ে থাকি শুধু বাংলাদেশ নয় বাংলাদেশে বিভিন্ন প্রান্তিক যে জায়গাগুলো আছে এছাড়া শহরতলি যেমন ঢাকা গাজীপুর মাওনা চিটাগাং নেত্রকোনা কুমিল্লা বিভিন্ন ডিস্ট্রিক্ট আমার হাতে দোতরা যায় আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমার হাতে দোতরা বাহির দেশে যায় যেমন লন্ডন পাঠাইলাম গত মাসে তারপরে আমেরিকায় গেছে দুবাই গেছে মালয়েশিয়া গেছে সৌদি তে পাড়ায় আমাদের দোতরাগুলো বাজে এটা সবচেয়ে আমার একটা মজার একটা ব্যাপার এবং আমি ছোটোবেলা থেকে সঙ্গে প্রিয় লোক এবং দোতরাটা আমার ছোটোবেলার থেকেই এর প্রতি অনেক আগ্রহ আমার বাবা একটা ছোট একটা দোতরা তৈরি করে দিয়েছিল এরকম একটা ছোটো দোতরা তৈরি করে দিয়েছিল তখন আমি কত বছর বয়স ওই দশ বারো বছর বয়স এবং সেখান থেকে দোতারার প্রতি আমার একটা আমি এর প্রতি আর কি অ্যাডিক্টেড হ্যাঁ আর তারপর থেকে এই দোতরায় আমি মনে করি এই দোতরায় আমার প্রাণ এবং এবং দোতরায় গান এরকম বলা যায় এই আমার সংসার আমার যে পরিবার পরিচালনা করার জন্য যে অর্থনৈতিক সাপোর্ট আমি সেটা আমার এই দোতারা ব্যবসার মাধ্যম দিয়ে আমি পেয়ে থাকি তো ভাই আপনার হাতে তৈরি এক একটা দোতারার দাম কত টাকা রাখেন আমাদের হাতে দোতরা গুলো বিশেষ করে আমার হাতে দোতরাটা এটা সর্বনিম্ন আমরা বারো হাজার টাকা আমি বেছি বারো হাজার থেকে শুরু করে বারো চোদ্দ পনেরো এবং কি বিশ হাজার পর্যন্ত আমি দোতরা বিক্রি করি